নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা কথা বলবো একটি অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ তিথি নিয়ে, পাপমোচনী একাদশী। এই একাদশী চৈত্র মাসের কৃষ্ণপক্ষে পালিত হয় এবং এর নাম শুনেই বোঝা যায় যে এটি আমাদের পাপ থেকে মুক্তি দেয়। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এই একাদশীর কাহিনী, এর নিয়মকানুন এবং কোন দেবতার পূজা করা হয় এবং কিভাবে এই ব্রত পালন করলে আমাদের জীবন থেকে পাপ দূর হয়। তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। পাপমোচনী একাদশী নামটাই যেন একটা আশ্বাস দেয়, তাই না? এই একাদশী পড়ে চৈত্র মাসের কৃষ্ণপক্ষে, অর্থাৎ চৈত্রের অমাবস্যার আগে। এই দিনে ব্রত পালন করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়, এমনকি সবচেয়ে বড় পাপও। এই কাহিনী আমাদের শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে বলেছিলেন। অর্জুন একদিন শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, হে মধুসূদন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে পরিচিত? এতে কোন দেবতার পূজা করা হয় আর এর নিয়ম কি? ভগবান শ্রীকৃষ্ণ তখন যে গল্পটা বলেছিলেন সেটা আগে পৃথিবীর রাজা মান্ধাতা ঋষি লোমশের কাছ থেকে শুনেছিলেন। আজ আমরা সেই গল্পই শুনব। তবে তার আগে একটু জেনে নিই এই একাদশী কেন এত বিশেষ। এই ব্রতের প্রভাবে ব্রহ্মহত্যা, সোনাচুরি, মদ্যপানের মতো ভয়ানক পাপও নষ্ট হয়ে যায়। তাহলে চলুন গল্পে ঢুকে পড়ি। এই গল্প শুরু হয় প্রাচীনকালে একটি সুন্দর বনের মধ্যে। এই বনের নাম ছিল চৈত্ররথ। এই বনে সবসময় বসন্তকাল থাকত, ফুলে ফলে ভরা, গাছ গাছে পাখির কলতান। এখানে অপ্সরারা কিন্নরদের সঙ্গে বিচরণ করতেন, গন্ধর্বকন্যারা গান গাইতেন, এমনকি দেবরাজ ইন্দ্রও অন্য দেবতাদের সঙ্গে খেলা করতে আসতেন। এই বনে থাকতেন একজন ঋষি, নাম মেধাবী। মেধাবী ছিলেন মহাদেব শিবের পরম ভক্ত। তিনি সারাক্ষণ তপস্যায় মগ্ন থাকতেন। তার শরীরে ছিল যজ্ঞ পবিত্র আর হাতে ছিল দণ্ড। দেখতে একেবারে কমনীয় আর তেজস্বী।
একদিন এই বনে এলেন এক অপ্সরা, নাম মঞ্জু ঘোষা। মঞ্জু ঘোষা ছিলেন অপরূপ সুন্দরী। তিনি ঋষি মেধাবীর কাছাকাছি এসে বীণা বাজাতে শুরু করলেন আর মধুর কণ্ঠে গান গাইতে লাগলেন। এদিকে কামদেবও এই দৃশ্য দেখে মেধাবীকে জয় করার পরিকল্পনা করলেন। কামদেব মঞ্জু ঘোষার ভ্রু থেকে ধনুক বানালেন, তার দৃষ্টিতে অস্ত্র করলেন আর মঞ্জু ঘোষাকে তার সেনাপতি। এইভাবে কামদেব মেধাবীর তপস্যা ভাঙাতে প্রস্তুত হলেন। মেধাবী তখনও যুবক ছিলেন, স্বাস্থ্যবান আর দেখতে একবারে কামদেবের মতো। মঞ্জু ঘোষার গান আর সৌন্দর্যে তিনি মোহিত হয়ে পড়লেন। তিনি শিবের ভক্তি ভুলে গেলেন। কামনায় আচ্ছন্ন হয়ে অপ্সরার সঙ্গে আলিঙ্গন করতে শুরু করলেন। এই কামনার প্রভাবে তিনি দিন রাতের হিসেব ভুলে গেলেন। অনেকদিন, বছরের পর বছর ধরে তিনি মঞ্জু ঘোষার সঙ্গে আনন্দে মগ্ন থাকলেন। একদিন মঞ্জু ঘোষা বললেন, হে ঋষিবর, আমি অনেক দিন ধরে আপনার সঙ্গে আছি, এবার আমাকে স্বর্গে ফিরতে দিন। মেধাবী বললেন, ওহে মোহিনী, তুমি তো সন্ধ্যায় এসেছো, সকাল পর্যন্ত থাকো। মঞ্জু ঘোষা আবারও অনেক দিন কাটালেন। তারপর একদিন আবার বললেন, এবার আমাকে যেতে দিন। মেধাবী বললেন, এখনও তো বেশি সময় হয়নি, আর একটু থাকো। অপ্সরা তখন বললেন, হে ঋষি, আপনার এই রাতটা অনেক লম্বা, ভেবে দেখুন আমি আপনার কাছে এসেছি কতদিন হলো, এখনও কি থাকা উচিত? মঞ্জু ঘোষার কথায় মেধাবী সময়ের হিসেব করলেন। তিনি দেখলেন তার আনন্দে মগ্ন থাকতে থাকতে 57 বছর কেটে গেছে। তিনি ক্রোধে জ্বলে উঠলেন। তিনি মঞ্জু ঘোষাকে কালরূপিণী ভেবে চিৎকার করে বললেন, তুই আমার তপস্যা নষ্ট করেছিস, তুই মহাপাপী, তোকে আমি শাপ দিচ্ছি, তুই পিশাচিনী হয়ে যা। মঞ্জু ঘোষা সঙ্গে সঙ্গে পিশাচিনী হয়ে গেলেন। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে ঋষি, আপনার ক্রোধ শান্ত করুন, আমি আপনার সঙ্গে এত বছর কাটিয়েছি, এই শাপ থেকে মুক্তির উপায় বলুন। মেধাবী তখন নিজের ক্রোধের জন্য লজ্জিত হলেন। তিনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশীর ব্রত করো, এই ব্রতে তোমার পিশাচিনী দেহ থেকে মুক্ত মিলবে। তিনি ব্রতের নিয়মও বলে দিলেন। এরপর মেধাবী তার পিতা ঋষি চ্যবনের কাছে গেলেন। চ্যবন দেখলেন তার ছেলের তেজ নষ্ট হয়ে গেছে। তিনি জিজ্ঞাসা করলেন, কি করেছিস তুই? মেধাবী লজ্জায় মাথা নিচু করে বললেন, আমি অপ্সরার সঙ্গে ভোগে মত্ত হয়ে পাপ করেছি, আমার তপস্যা নষ্ট হয়ে গেছে, এর থেকে মুক্তির উপায় কি?
চ্যবন বললেন, তুই পাপমোচনী একাদশী ব্রত কর, এতে তোর সমস্ত পাপ ধুয়ে যাবে। মেধাবী ব্রত পালন করলেন এবং তার পাপ মুক্ত হল। মঞ্জু ঘোষাও ব্রত করে পিশাচিনী দেহ থেকে মুক্তি পেয়ে স্বর্গে ফিরে গেলেন। ঋষি লোমশ রাজা মান্ধাতাকে বললেন, হে রাজন, এই পাপমোচনী একাদশীর প্রভাবে সব পাপ নষ্ট হয়। এর কাহিনী পড়লে বা শুনলে হাজার গোদানের ফল মেলে। এই ব্রতে ব্রহ্মহত্যা, সোনাচুরি, মদ্যপানের মতো পাপও দূর হয় এবং মানুষ স্বর্গ লাভ করে। এবার আসুন জেনে নিই পাপমোচনী একাদশী ব্রতের নিয়ম। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। সকালে ঘুম থেকে উঠে স্নান করে পরিচ্ছন্ন হয়ে ব্রতের সংকল্প নিতে হয়। তারপর বিষ্ণুর মূর্তি বা ছবির সামনে ধূপ, দীপ, ফুল, ফল দিয়ে পূজা করতে হয়। এই গল্পটা পড়তে বা শুনতে হয়। সারাদিন উপবাস থাকতে হয়, শুধু ফলাহার করা যায়। পরের দিন দ্বাদশীতে পূজা করে ব্রতভঙ্গ করা হয়। এই ব্রতের মাহাত্ম্য কী? এটি আমাদের পাপ থেকে মুক্তি দেয়, মনকে শুদ্ধ করে এবং সৎপথে চলার অনুপ্রেরণা দেয়। তো বন্ধুরা, এই ছিল পাপমোচনী একাদশীর ব্রত কথা। এই ব্রত আমাদের শেখায় যে কামনা বাসনায় পড়ে আমরা ভুল করতে পারি, কিন্তু সঠিক পথে ফিরে আসার উপায়ও আছে। আপনারা যদি এই ব্রত পালন করেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ব্রতের সমস্ত নিয়মকানুন আর সময়সূচি এবং পালনের সময় জানতে হলে আমার আরেকটি ভিডিও লিঙ্কে দেওয়া থাকলো, আপনারা অবশ্যই ডেসক্রিপশান খুলে লিঙ্কটিতে ক্লিক করবেন। আবার দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। নমস্কার বন্ধুরা।